মাত্র 58,000 টাকায় গরু দেবো আজকে।
মাত্র 58,000 টাকায়।
যে মাত্র 58,000 টাকায় জাত মান কোয়ালিটি দর্শক ভাইরা দেখে যাচাই বাছাই করে তারপরে নিবে।
অর্থাৎ এই ধরনের গরু আজকে কিনতে পারবে মাত্র 58,000 টাকায়।
মাত্র 58,000 টাকায়। পানি হচ্ছে আসলে পানির দরে দেবো এবং ঈদ উপলক্ষে ঈদের ছাড় মাত্র 58,000 টাকায় অনলাইনে অর্ডার দিয়ে কিনতে পারবে।
ঈদের ছাড় মাত্র 58,000 টাকা দর্শক অনলাইন অর্ডার কিনতে পারবে, তাদের বাসার মধ্যে পৌঁছায় দেবেন।
জি, যাদের বাসা পর্যন্ত পৌঁছাই দেবো।
তো চলেন গরু দর্শক দেখাই আমরা।
জি অবশ্যই।
মাশাআল্লাহ, সিরিয়ালে প্রথমে একটা সুপার কোয়ালিটি আমরা বকনা বাচ্চা দেখতে পাচ্ছি। কি জাতের বাচ্চা এটা?
এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান গরু, ঠিক আছে। গরুটা দেখাও একবারে আজকে ঈদ অফারের জন্য, ঠিক আছে, একবারে সীমিত দামে দিয়ে দেবো।
টপ কোয়ালিটির বকনা।
টপ কোয়ালিটি হাই কোয়ালিটি পার্সেন্টেজের গরু, ঠিক আছে। গরুর ভিতর কি নাই, ঠোঁটটা গোলাপি, চোখের পাপড়ি শুদ্ধি গোলাপি, লাভি নাই, কম্বল নাই, প্রিন্ট সুন্দর, কি লাগে একটা গরুর বৈশিষ্ট্য।
আনুমানিক বয়স কেমন এটা?
আনুমানিক বয়স এটা 6.5 মাস থেকে 7 মাসের মধ্যে।
6.5 মাস, 7 মাস।
হ্যাঁ, 6.5, পরিপূর্ণ সুস্থ সবল, ঠিক আছে।
একদম পরিপূর্ণ সুস্থ সবল আছে।
গরু 100-তে 100 আছে, কোনো রকম ত্রুটি কোনো পূর্ণ কোনো কিছু নাই, ঠিক আছে। এসব গরু দিয়ে খামার করতে হবে, খামার করলে 100% একটা খামারি ভাই লাভবান হতে পারবে। এখানে এইসব গরু কিনলে ক্রয় করলে জীবনে লস নাই আমি মনে করব। এগুলো অবশ্যই খামারি ভাই দেখে যাচাই বাছাই করে তারপরে কিনতে হবে, ঠিক আছে।
সর্বোপরি একটা কথা, জাত চিনুন পরে গরু কিনুন।
হ্যাঁ, আগে যাচ্ছিলেন তারপরে পরে গরু কিনুন, ঠিক আছে। এগুলো দেখতে হবে দর্শক ভাইদেরকে, গরু হলে হবে না।
সিরিয়াল নাম্বার 1, আমার কোনো দর্শক এই গরুটা নেই, কেমন কি দাম রাখবেন?
এটার আমি দাম রাখছি মাত্র 58,000 টাকা।
সিরিয়াল নাম্বার 1 মাত্র 58,000 টাকা।
মাত্র 58,000 টাকা ঈদ অফার এবং পানি হচ্ছে পানির দামে গরু দিয়ে দেবো। এখন যদি গরু না নিতে পারে, এসব গরু ঈদের পরে 65-70 করে কিনা লাগবে।
নিবিল দর্শক দেখা যাবে দর্শক।
জি অবশ্যই, এই যে নিপুলগুলো দেখাও দর্শক ভাইদেরকে।
মাশাআল্লাহ, চারটা নিবিল সুন্দর বড় বড় আছে।
হ্যাঁ
তবে যে কোনো দর্শক আপনার খামারে এসে দেখে নিয়ে যাবে।
জি জি, খামার এসে দেখে শুনে যাচাই বাছাই করে নিয়ে যাবে।
মাশাআল্লাহ, এটা ধরেন দর্শক ভালো করে দেখাই আমরা, নিবিল দর্শক দেখাই আমরা। যেহেতু চঞ্চল প্রকৃতির বাচ্চা, গায়ে অনেক শক্তি আছে।
হ্যাঁ, অনেক শক্তি। আর বাটগুলো কিন্তু অনেক, বাটগুলো গোলাপি আছে।
মাশাআল্লাহ, চারটা নিবিল গোলাপি আছে না? মাশাআল্লাহ, এই পারে দর্শক দেখেন, দুই পারে ঘুরে ফিরে দেখাই আমরা।
জি অবশ্যই।
পরে কালা পিন্ডি পরে একই রকম আসছে।
হ্যাঁ, দুই রকম, দুই পাশে কালার প্রিন্ট একই রকম, দুই পাশে একই রকম এবং ঠোঁট গোলাপি দুই পাশে একই প্রিন্ট, ঠিক আছে। এবং কানগুলো ছোট আছে।
যেহেতু সকাল থেকে বৃষ্টি হচ্ছে, ওয়েদারটা খারাপ, এজন্য এমন দেখা যাচ্ছে।
জি, আর হ্যাঁ, আর এই যে মাথাটা কিন্তু অনেক ছোট, ঠিক আছে। এগুলো দেখতে হবে এক মুঠো, এই যে এক বিদ্যা পরিমাণ, ঠিক আছে।
এক মুঠোর মধ্যে যাচ্ছে মাথা।
এগুলো দেখতে হবে দর্শক ভাইদেরকে, যাচাই বাছাই করে তারপরে নিতে হবে, তাইলে তো 100% লাভবান হতে পারবে, ঠিক আছে।
মাশাআল্লাহ। জি, দামটা একবার বলে দিন আমার দর্শক, দামটা বলে দিন আমার দর্শক।
এটার আমি রাখছি 58,500 টাকা,
সিরিয়াল নাম্বার 1 মাত্র 58,500 টাকা।
মাত্র 58,500 টাকা।
স্ক্রিনে পার নাম্বার লেখা আছে, অনলাইন অর্ডার কিনতে পারবে, তাদের বাসা মতো পৌঁছায় দেবেন।
জি জি জি, 100% তাদের বাসা পর্যন্ত পৌঁছা দেওয়ার দায়িত্ব আমার, এক নম্বর।
এটা ছিল 1 নাম্বার। জি, এটা ছিল 1 নাম্বার। 2 নাম্বার সিরিয়াল আছে দর্শক দেখা আমরা।
জি অবশ্যই।
সিরিয়াল নাম্বার 2 পরবর্তী ন্যাশনাল এরিয়াতে গরু।
এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান গরু, ঠিক আছে।
জি জি,
রানী বিডের গরু, গরুটা দেখাও, খুবই মানের একটা গরু, ঠিক আছে। জাত মান কোয়ালিটি 100 100, লাভই নাই, কোনো কম্বল নাই, ঠিক আছে,
কোনো ঝুল কম্বল লাভই কোনো কিছুই নাই।
কিছু নাই। এবং কানটা বেশ ছোট, এগুলো দেখতে হবে।
আনুমানিক বয়স কি অবস্থা আছে এটার?
এবার বডিটা কিন্তু ডবল বডির গরু, খাওয়া দাওয়া মশলা খুব ভালো।
বয়স কি অবস্থা আছে?
এটার বয়স আছে 7.5 মাস।
7.5 মাস, একদম পরিপূর্ণ তো সুস্থ সবল।
হ্যাঁ, 7.5 মাস বয়স আছে। হ্যাঁ, একবারে পরিপূর্ণ সুস্থ, কোনো অসুস্থ
মাশাআল্লাহ, যে কোনো দর্শক না খামার সরাসরি এসে দেখে নিয়ে যাবে,
সরাসরি এসে দেখে শুনে যাচাই বাছাই করে নিতে পারবে, আর নাহলে অর্ডার করলে সমস্যা নেই, বাসায় পৌঁছে দিয়ে আসবে।
বাসায় পৌঁছা দেওয়া যাবে। এক কথায় মাজারা দর্শক দেখাই আমরা।
হ্যাঁ 100%। হ্যাঁ মাজাটা দেখো কতটা ভারী, ঠিক আছে।
মাশাআল্লাহ, চমৎকার কোয়ালিটি আছে বাচ্চাটা, ভালো
হ্যাঁ মাজা থেকে একবারে ঘাড় পর্যন্ত কিন্তু একই লেভেল, মাশাআল্লাহ খুবই ভালো।
একই লেভেল। নিপিল দর্শক দেখা দেন দর্শক।
জি অবশ্যই নিপুলগুলো দেখাও দর্শক ভাইদেরকে।
মাশাআল্লাহ, এটাও চারটা নিবে, চার জায়গায় আছে।
হ্যাঁ চারটা বার চার জায়গায় আছে।
যে কোনো দর্শক আপনার খামারে সরাসরি এসে দেখে নিয়ে যাবে।
হ্যাঁ এবং বাটগুলো কিন্তু অনেক বড় বড়।
মাশাআল্লাহ, এরপরে পিন্ডে দর্শক দেখা দিই আমরা।
জি অবশ্যই।
কালাপিন্ডি মাশাআল্লাহ একই রকম আসছে।
হ্যাঁ দুই রকম, দুই পাশে কালার প্রিন্ট একই রকম, ঠিক আছে। রানী বিডের গরু, ঠিক আছে। এসব গরু নিয়ে বেশি বলার আসলে কোনো প্রয়োজন বোধ মনে হয় না, যে চিনবে সে নিয়ে নেবে আমি মনে করবো, ঠিক আছে।
এটা আমার কোনো দর্শক নিলে কেমন কি দাম রাখবেন?
এটার আমি দাম রাখছি মাত্র 62,500 টাকা।
সিরিয়াল নাম্বার 2, সিরিয়াল নাম্বার 2 মাত্র 62,500 টাকা।
জি জি 62,500 টাকা হলে এই গরু দিয়ে দেবো। আমি তো বলেছি আজকে পানির দরে গরু দেবো, দাম চাবো না, আজকে গরু বিক্রি করবো, বেচা কেনা দাম করবো, ঠিক আছে।
বেচা কেন দাম বলবেন? মাত্র 62,500 টাকা।
জি আরো 5 জায়গায় যাচাই করে তারপরে আমার থেকে মাল নেবে দর্শক।
জি, এটা ছিল সিরিয়াল নাম্বার 2।
হ্যাঁ সিরিয়াল নাম্বার 2।
3 নাম্বার দর্শক দেখে আমরা।
জি
3 নাম্বার সিরিয়াল আমাদের গরু দেখতেছি, এটা কেটে গরু
এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ানের মুন্ডি গরু, ঠিক আছে।
মুন্ডি, হলস্টেইন ফ্রিজিয়ান মুন্ডি, সিরিয়াল নাম্বার 3।
হ্যাঁ মুন্ডি বাচ্চা, হ্যাঁ মুন্ডি সিরিয়াল নাম্বার 2।
অরিজিনাল তো মুন্ডি, জেনুইন মুন্ডি।
এই যে অরিজিনাল মুন্ডি, কেউ যদি বলতে পারে যে এটা মুন্ডি না কিংবা মুন্ডি হবে না, ঠিক আছে, তাকে এই গরুটা আমি ফ্রি গিফট করবো।
জি জি, ওরা তাদের বাসায় নিয়ে যাবো, যদি সিং উঠে গেছে তাহলে গরু ফ্রি দিয়ে আসবেন।
হ্যাঁ আরে সিরিয়াল দেখতে হবে, এটা হচ্ছে জন্মগতভাবে মুন্ডি, ঠিক আছে। এটা কোনো বানানো না যে এটা বানাইছে, ঠিক আছে।
অরিজিনাল জেনুইন। জি জি
এটা মায়ের গর্ভে পড়া পর্যন্ত এটা মুন্ডি, বানানো হিট দেওয়া থাকলে এটা ডিপ থাকবে, গর্ত থাকবে এখানে, ঠিক আছে।
জি জি।
এই যে চুট, এই যে ঝুটিগুলা দেখাও, ঠিক আছে। এই যে আনুমানিক বয়স আছে 8+।
আর মানে বয়স কি অবস্থা আছে? যেহেতু ওয়েদার খারাপ, বৃষ্টি হচ্ছে সকাল থেকেই, মানে সুন্দর একটি বাচ্চা, 8 মাস প্লাস বয়সে একটা হলস্টেইন ফ্রিজিয়ানের মুন্ডি।
হ্যাঁ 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 মুন্ডি মাশাআল্লাহ, প্রিন্টটা মাশাআল্লাহ খুব দারুণ, ঠিক আছে।
তো সে ভালো করে দেখাই আমরা। জি, দুই পারে কালা কিন্তু একই রকম দেখাচ্ছে।
দুই পাশে কালার প্রিন্ট একই রকম। এই যে মাজাটা দেখাও, আসলে মুন্ডির গরু আসলে একটু দুধ হয় এগুলোর বেশি, ঠিক আছে।
জি জি,
এবং গা হাত পা এগুলো একটু কাবু টাইপসেরই হয়।
ভাই যেগুলো দুধ দেয় এগুলো গায়ে কাবুই থাকবে।
যে গরু দুধ দিবে, হ্যাঁ যে গায়ে কাবুই থাকবে, এটা দর্শকরা বুঝতে পারে। নেসটাও কিন্তু অনেক ছোট।
জি জি, এটা আমার কোনো দর্শক যদি নেয় কেমন কি দাম রাখেন বলেন?
উলানটা দেখাও যে দর্শক ভাইদেরকে, ঠিক আছে।
তোমার দর্শক দেখাই দিই আমরা।
এই উলানটা দেখাই দাও।
চারটা নিবে চার জায়গায় আছে।
হ্যাঁ চারটা বার চার জায়গায়।
মাশাআল্লাহ, অনেক সুন্দর একটি দর্শক দেখতে পাচ্ছেন, চারটা নিবে চার জায়গায় আছে। যে কোনো দর্শক সরাসরি আপনার খামারে এসে দেখে নিয়ে যাবে।
জি জি খামারে এসে দেখে যাচাই বাছাই করে নিতে পারবে।
এটার দাম কেমন কি রাখবেন? এটার দাম কেমন কি রাখবেন? হলস্টেইন ফ্রিজিয়ান মুন্ডি
এটার আমি দাম রাখছি মাত্র 75,000 টাকা।
মাত্র 75,000, মাত্র 75,000 টাকা।
জি মাত্র 75,000 টাকা।
সিরিয়াল নাম্বার 3 হলস্টেইন ফ্রিজিয়ান মুন্ডি।
হ্যাঁ মুন্ডি।
এখানে কি দরদামে কিছু সুযোগ থাকবে?
হ্যাঁ দরদামে তো অবশ্যই কিছুটা সুযোগ থাকবে, ঠিক আছে। দর্শক ভাইরা কিছুটা সম্মানই পাবে এইসব গরুতে।
স্ক্রিনে নাম্বার লাগা আছে, অনলাইন ওটাতে কিনতে পারবে।
জি অনলাইনে অর্ডার দিয়ে কিনতে পারবে।
এটা সাইড করে পরবর্তী দর্শক দেখে আমরা।
জি অবশ্যই।
পরবর্তী আছে দেখার মতো একটি গরু, সিরিয়াল নাম্বার 4। কি জাতের গরু এটা?
এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান, রেড ফ্রিজিয়ান, ঠিক আছে।
সাদা লাল।
হ্যাঁ সাদা লাল, ঠিক আছে। গরুটার মাথাটা কতটুকু দেখাও দর্শক ভাইদেরকে, ঠিক আছে।
জি জি,
এই মাথাটা কতটুকু দেখাও, এবং প্রিন্টটা কি একটা গর্জিয়াস আনকমন একটা পিন, ঠিক আছে।
আর মানে বয়স কি অবস্থা আছে এটার?
এটার বয়স আছে 8.5 মাস।
8.5 মাস।
যে এটা একটা বিগ বিগ বড় একটা খামার থেকে নিয়ে আসছি এবং এর মায়ের অধিক দুধ আছে, ঠিক আছে।
জি জি
আসলে দুধটা কতটুকু আছে এটা আমি আলোচনা সম্পর্কেই জানাবো দর্শক ভাইদের, যেহেতু আমাকে বলেছে, ঠিক আছে।
জি জি,
এমন বললে পরে অনেকজন অনেক খারাপ মন্তব্য করে, ঠিক আছে।
এটা ভালো জাত মানে বাচ্চা।
জি, ভালো জাত মানে 100-তে 100, ঠিক আছে। এগুলো দেখতে হবে গরু। এই গরুটা আসলে কি বলবো, কত লিটার দুধ হবে আল্লাহ পাকি ভালো জানে।
নিপিল দর্শক দেখা যায় দর্শক, মাশাআল্লাহ।
যে নিপিলটা দেখাও দর্শক ভাইদেরকে, ঠিক আছে।
এটাও চারটা নিপিল চার জায়গায় আছে মাশাআল্লাহ।
এই যে নিপলে ঝুল কত সুন্দর, হ্যাঁ ঝুল কত সুন্দর।
জায়গা না থাকলে দুধ আসবে কোথা থেকে
আর যে একটা জিনিস দর্শক ভাইদেরকে দেখাও, এই যে এখানে দেখো, এই যে আমি তো বলেছি বড় খামার থেকে সংগ্রহ করা কত লিটার দুধ হবে এটা আমি পরে বলবো দর্শক ভাইদেরকে।
মাশাআল্লাহ। এসে ভালো করে দেখাই আমরা। এবারে পিন্ড দর্শক দেখা যায় দর্শক, দুই পারে ঘুরে ফিরে ভালো করে দেখাই আমরা।
হ্যাঁ অবশ্যই,
সিরিয়াল নাম্বার 4, দুই পারে কালা প্রিন্ট একই রকম আছে। কোনো দর্শক নিলে কেমন দাম কি দাম রাখবেন?
হ্যাঁ একই রকম আছে, ঠিক আছে। এটা কোনো দর্শক ভাই নিলে দাম রাখবো মাত্র 75,000 টাকা।
সিরিয়াল নাম্বার 4,
হ্যাঁ, সিরিয়াল নাম্বার 4। এবং ডবল বডির গরু কিন্তু, কোনো সিঙ্গেল বডির গরু না। এবং গরু হাত পাগুলো মোটা, ঠিক আছে। এগুলো দর্শক ভাই দেখে যাচাই বাছাই করে তারপরে গরু নিতে হবে, ঠিক আছে।
দামটা বলে দেন একবার আমার দর্শক।
75,000 টাকা মাত্র।
সিরিয়াল নাম্বার 4, 5 নাম্বার দর্শক দেখাই আমরা।
জি,
অবশ্যই যেটা নিয়ে আসছে সিরিয়াল নাম্বার 5, এটা কি গরু?
একটা হলস্টাইন ফ্রিজিয়ান গরু, গরুটা দেখাও কতটা কোয়ালিটি এবং কতটা পার্সেন্টেজ। মাথাটা ছোট, কানগুলো একবারে বড়ে পাতার মতো, ঠিক আছে।
মানে ভালো কোয়ালিটির বাচ্চা এটা,
হ্যাঁ, ভালো কোয়ালিটি মানে 100-100% ভালো হতে হবে, ঠিক আছে। এবং ঘাড়ের শেপটা দেখাও, গদ্দানটা কত বড়, ঠিক আছে। হাত পাগুলো দেখাও, লাভি কম্বল কোনো কিছু নাই।
এবং মোটা মোটা আছে, কোনো ঝুল কম্বল নাই, 100 টাকা কোনো লাভই নাই।
হ্যাঁ, অনেক মোটা, কোনো ঝুল কম্বল কোনো কিছু নাই। এই যে একবার রাজাসের মতো চড়ায় যে গলাটা।
দুধের ভ্যান বের বলতে এখন দেখা যাচ্ছে,
হ্যাঁ হ্যাঁ, এখনো আসলে কি বলবো, এগুলা না দেখলে দর্শক ভাইয়ের কাছ থেকে না দেখলে বুঝতে পারবে না।
গলায় তো কোনো বিন্দু কোনো ঝুল কম্বলও নাই।
না, কোনো ঝুল কম্বল কোনো কিছু নাই। এইসব গরু নিয়ে পারলে 100% খাবারে ভাই 100% লাভবান হতে পারবে।
জি, আগে যাচ্ছিলেন পরে গরু কিনুন।
হ্যাঁ, এই যে অবশ্যই, এই যে এখানে দেখাও, ঠিক আছে।
চামচা তো অনেক পাতলা আছে
যেখানে টানবো সেখানে বলতে হবে, পায়ে থোড়া কিংবা যেখানে, এগুলো দেখতে হবে।
মাশাআল্লাহ,
জাত আর মাজার শেপটা দেখো, এই যে মাজা একই লেবার, অনেক ভারী কিন্তু একটা মাজা।
একই লেভেল। এটা নিবিলে কি অবস্থা দর্শক দেখা দেন মাশাআল্লাহ।
জি অবশ্যই, এই যে নিপুলগুলো দেখাও দর্শক ভাই।
চারটা নিবিল চার জায়গায় আছে,
হ্যাঁ, চারটা বাট চার জায়গায় আছে এবং বাটগুলো কিন্তু গোলাপি আছে।
যে কোনো দর্শক নিয়ে আপনার খামারে এসে দেখে নিয়ে যাবে।
জি, যাচাই বাছাই করে নিবে।
এটার দাম কেমন কি রাখবেন?
এ পাশ থেকে দেখ, হ্যাঁ দুই রকম, দুই পাশে কালার প্রিন্ট একই রকম মাশাআল্লাহ, খুবই কোয়ালিটি এবং পার্সেন্টেজের বাচ্চা, ঠিক আছে।
এটা কালা প্রিন্টটা একই রকম আসছে, এটা আমার কোনো দর্শক নিলে কেমন কি দাম রাখবেন?
এটার দাম আমি রাখছি মাত্র 75,000 টাকা, মাত্র 75,000 টাকা।
মাত্র 75। সিরিয়াল নাম্বার 5, এটা চাওয়া দাম 75। স্ক্রিনে নাম্বার লাগছে, অনলাইন অর্ডার কিনতে পারবে।
হ্যাঁ, অনলাইনে অর্ডার দিয়ে কিনতে পারবে, কিন্তু গরু জাত মান কোয়ালিটি দেখে অবশ্যই দর্শক ভাইয়ের গরু কিনতে হবে।
আজকে 5টা দেখাবেন।
যে আজকে দর্শক ভাইদেরকে 5টা দেখাবো।